ঊনবিংশ শতাব্দীতে আধুনিক যুগের শুরুতে বাংলা তথা ভারতে যে আন্দোলনের সূচনা হয় তার অন্যতম প্রধান ভূমিকা নেয় দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর শুনলেই প্রথমেই মনে আসে দক্ষিণেশ্বর ভবতারিণী মন্দিরের কথা। কিন্তু দক্ষিণেশ্বর নাম কেন হলো জানেন কি? দক্ষিণেশ্বরের আগে কি নাম ছিল, কি ভূমিকা নিয়েছিল এই দক্ষিণেশ্বর? সব কিছুর পিছনেই আছে অনেক ঘটনা, আছে অনেক অজানা ভুলে যাওয়া ইতিহাস। জানবো সব কথা, কিন্তু সেই কথা জানতে হলে পুরো ভিডিওটা যে মন দিয়ে শুনতে হবে, তাহলে বুঝতে পারবেন সত্যি কত কিছুই এখনো অজানা রয়ে গেছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি সায়ন আর আমার সাথে আছে পিনাকি। আজ আমরা চলে এসেছি হিস্ট্রি এভিনিউর আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের জন্য। আরেকটা কথা, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে নিতে ভুলবেন না। আর বেশি করে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতেও ভুলবেন না কিন্তু। চলুন আর কথা না বাড়িয়ে বেরিয়ে পড়ি আজকের ইতিহাসের খোঁজে। রানী রাসমণি মন্দির স্থাপনের জন্য বারাণসী সমতুল্য গঙ্গার পশ্চিম দিকে বালি, উত্তরপাড়া প্রভৃতি অঞ্চলে জমি সংগ্রহের চেষ্টা করেন। কিন্তু ওই অঞ্চলের জমিদাররা রানী রাসমণির প্রচুর অর্থের বিনিময়েও কোনো স্থান বিক্রি করতে রাজি ছিলেন না, কারণ তাদের নিজেদের জমিদারির মধ্যে অপরের ব্যয়ে তৈরি ঘাটে গঙ্গায় স্নান করা এবং সেই কারণে অন্যের প্রতিপত্তি বাড়িয়ে নিজেদের আভিজাত্যে আঘাত আসবে, সেজন্য তারা জমি দেওয়া পছন্দ করেননি বা দিতে চাননি। অগত্যা রানী রাসমণি গঙ্গার পূর্বকূল মন্দির নির্মাণের জন্য কেনেন। রানী রাসমণির দলিল থেকে জানা যায়, এখানকার মোট সাড়ে চুয়ান্ন বিঘা স্থানটি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় কিনেছিলেন কুঠিবাড়ি সমেত। এই কুঠিবাড়িটি এই উদ্যানের আদি বাড়ি, যা সামান্য সংস্কার হলেও এখনও প্রায় অপরিবর্তিত আছে। আঠারোশো সাতচল্লিশ সালে ছয়ই সেপ্টেম্বর বিল অফ সেলের মাধ্যমে জমিটি কেনা হলেও সেটি তখন রেজিস্ট্রি করা হয়নি, কারণ তখন রেজিস্ট্রেশন আইন ছিল না। পরে এই আইন বলবৎ হলে আঠারোশো একষট্টি সালের আঠারোই ফেব্রুয়ারি রানী রাসমণি সম্পাদিত আরেকটি দেবোত্তর দলিলের মধ্যে বিল অফ সেলের উল্লেখ করেন। সেই দলিল আঠারোশো একষট্টি সালে সাতাশে অগস্ট আলিপুর রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি হয়, রানী রাসমণির দেহত্যাগের ছ মাস পর। রেজিস্ট্রার ছিলেন তারকনাথ সেন। রাসমণি যখন জমিটি কেনেন তখন তার চৌহদ্দি ছিল পূর্ব দিকে কাশীনাথ রায় চৌধুরীর জমি, পশ্চিম দিকে ganga, উত্তর দিকে সরকারি বারুদখানা এবং দক্ষিণে জেমস হেস্টিংয়ের কারখানা। জমি কেনার পর পূর্ব দিকে লোকালয় গড়ে ওঠে। বর্তমানে তার কিছু অংশ রেলওয়ে কোয়ার্টার।
দক্ষিণেশ্বরের জমি কেনার সঙ্গে সঙ্গেই আঠারোশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ সালে এখানকার যাবতীয় নির্মাণ কাজ শুরু হয়। প্রথম দিকে রানীর প্রধান সহায়ক ছিলেন তার বড় জামাই রামচন্দ্র দাস। পরে রানী রাসমণির তৃতীয় ও ছোট জামাই মথুরমোহন বিশ্বাসের ওপরই কাজের সব দায়িত্ব পড়ে। রানী রাসমণি যেমন তার জামাইয়ের থেকে সমস্ত কাজের খোঁজ নিতেন, তেমনই নিজেও মাঝে মাঝে পরিদর্শন করতেন। গঙ্গার ধারে পোস্তা, বাঁধ প্রভৃতি কাজ হওয়ার পর উত্তর দক্ষিণ বরাবর গঙ্গার দিকে একই নকশা অনুযায়ী বারোটি শিব মন্দির, চাঁদনি মন্দিরের পূর্ব দিকে উত্তর দক্ষিণ বিস্তৃত মাটির টালি বাঁধানো একটি চতুষ্কোণ প্রাঙ্গণ তৈরি করা হয়। আয়তন যার চারশো চল্লিশ ফুট লম্বা ও দুশো কুড়ি ফুট চওড়া। মন্দিরের সমগ্র এলাকার তিন পাশে দালান বাড়ি তৈরি করা হয়। মন্দিরের এলাকার বাইরে উত্তর ও দক্ষিণে একটি করে নহবতখানা নির্মাণ করা হয়। মন্দিরের নির্মাণ শুরু হয় আঠেরোশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ সালে এবং মন্দির নির্মাণ সমাপ্ত হয় আঠেরোশো চুয়ান্ন সালে। এই সমস্ত কাজ সমাপ্ত হলেও রানী রাসমণির কাজে বাধা পড়ল। উপযুক্ত দিনে মন্দির প্রতিষ্ঠা ও দেবীকে অন্নভোগ দেওয়ায় যখন রানী রাসমণি সচেষ্ট, তখনই তিনি কঠিন বাধার সম্মুখীন হন। কারণ রানী জাতিতে শূদ্র হওয়ায় সামাজিক প্রথা অনুযায়ী কোনো ব্রাহ্মণ, এমনকি রানীর গুরুদেবও দেবীকে অন্নভোগ দিতে দেওয়ায় রাজি ছিলেন না। তখন কলকাতার ঝামাপুকুর চতুষ্পাঠীর পণ্ডিত রামকুমার চট্টোপাধ্যায় বিধান পাঠান। তিনি বলেন, মন্দির প্রতিষ্ঠার আগে কোনো ব্রাহ্মণকে মন্দির দান করা যায় ও ব্রাহ্মণ যদি দেবীকে প্রতিষ্ঠা করে অন্নভোগ দেন তাহলে তা অশাস্ত্রীয় নয়। অগত্যা রানী রাসমণি এই উদার মতাবলম্বী ব্রাহ্মণ পণ্ডিতকেই কাজ করার জন্য আহ্বান করেন। সমস্ত বাধা থাকলেও রামকুমার তার ছোট ভাই গদাধরকে নিয়ে রাসমণির ইচ্ছায় বৃহস্পতিবার স্নানযাত্রার দিন আঠারোশো পঞ্চান্ন সালে একত্রিশে মে মন্দির প্রতিষ্ঠা করেন। এই গদাধর চট্টোপাধ্যায় পরবর্তীতে পরিচিত হন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব নামে, যিনি প্রথম বলেছিলেন যত মত তত পথ, যার হাত ধরেই বাংলায় নবজাগরণের জোয়ার আসে। যে নবজাগরণের সূচনা হয়েছিল তার বেশ কিছু বছর আগে রাজা রামমোহন রায়ের হাত ধরে। শ্রীরামকৃষ্ণের শিষ্যদের মাধ্যমে ছড়িয়ে পড়ে সারা ভারত এবং বিশ্বের দরবারে। দক্ষিণেশ্বর ভবতারিণীর মূল মন্দিরের স্থাপত্য মনোমুগ্ধকারী গঠন নৈপুণ্য ও বিন্যাস লালিত্যের অন্তরালে কোন স্থপতির প্রতিভা সেদিন মুখ্য ভূমিকা পালন করেছিল তার নামধাম জানা যায় না। মন্দিরের পরিকল্পনাতে নিকটবর্তী তিনটি মন্দিরের প্রভাব সুস্পষ্ট।
ইতিহাসবিদ গবেষকদের কাছ থেকে জানা যায়, দক্ষিণেশ্বরের নবরত্ন মন্দিরের গঠনশৈলীর সঙ্গে সাদৃশ্য ছিল বাওয়ালির রামনাথ মণ্ডলের প্রতিষ্ঠিত টালিগঞ্জের রাধাকান্ত মন্দির, যেটি আঠারোশো নয় সালে প্রতিষ্ঠিত। পাথুরিয়াঘাটার ধনপতি দর্পনারায়ণ ঠাকুরের পুত্র গোপীমোহন ঠাকুরের প্রতিষ্ঠিত মূলাজোড় শ্যামনগরের ব্রহ্মময়ী মন্দির, যেটি আঠারোশো আট সালে প্রতিষ্ঠিত। টালিগঞ্জের পশ্চিম পুটিয়ারিতে সাবর্ণ রায়চৌধুরী পরিবারের নন্দদুলাল রায়চৌধুরীর প্রতিষ্ঠিত মা করুণাময়ী কালী মন্দিরের গঠনশৈলী, যেটি প্রতিষ্ঠিত সতেরোশো ষাট সালে। দ্বাদশ শিবের বারোটি আটচালা মন্দির সহ মা করুণাময়ী সুউচ্চ নবরত্ন মন্দির স্থাপিত হয়েছিল সতেরোশো ষাট সালে। কথিত আছে, আঠারোশো পঞ্চাশ সালে রানী রাসমণি নবদ্বীপ দর্শন করে ও ত্রিবেণী ও সাগর সঙ্গমে পুণ্য স্নান করে আদিগঙ্গা দিয়ে ফেরার পথে নদীর উপকূলে মা করুণাময়ী মন্দিরের অপূর্ব শোভা দেখে মুগ্ধ হয়েছিলেন এবং মনে মনে সংকল্প করেন তিনিও দক্ষিণেশ্বরের মন্দিরও এই একই আঙ্গিকে তৈরি করবেন। আঠারোশো পঞ্চাশ সালে ম্যাকিন্টাস বার্ন কোম্পানি এই তিনটি মন্দিরের শিল্পকলার উন্নততর সংস্কার ও সমন্বয় ঘটিয়ে দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরের নকশা প্রস্তুত করেন। দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরের প্রস্তুতির কথা তো জানা গেল, এবার খোঁজ নেওয়া যাক দক্ষিণেশ্বরের। কলকাতা থেকে পাঁচ মাইল বা আট কিলোমিটার উত্তরে গঙ্গার পূর্বকূলে উত্তর চব্বিশ পরগনার মধ্যে এই দক্ষিণেশ্বর গ্রাম। দক্ষিণেশ্বর নাম তখন জনগণের মধ্যে পরিচিত ছিল না এবং তা জনবহুলও ছিল না। মাঝে মাঝে জঙ্গল, বাগান, পুকুর, কবরস্থান প্রভৃতি ছিল এই অঞ্চলে। এখানে তৎকালীন স্থাপিত একমাত্র সরকারি বারুদখানা আর কিছু ইংরেজ ও স্থানীয় জমিদারদের ঘোড়ার গাড়ি যাতায়াত করত। হিন্দুদের সাথে কিছু ইংরেজ ও মুসলমানের বসতি ছিল। ইংরেজদের গির্জা না থাকলেও মুসলমানের মাজার বা দরগা ছিল। বর্তমান দক্ষিণেশ্বর মন্দিরের কাছেই মোল্লাপাড়ায় একটি মসজিদও ছিল, যেখানে পরবর্তীকালে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব নামাজ পড়তে যেতেন। বরিশার প্রখ্যাত জমিদার সাবর্ণ রায়চৌধুরী বংশের দুর্গাপ্রসাদ রায় চৌধুরী এবং ভবানীপ্রসাদ রায়চৌধুরী বরিশা থেকে এসে দক্ষিণেশ্বরে যখন বসবাস শুরু করেন, তখন তাঁরাই এখানকার বন জঙ্গল পরিষ্কার করিয়ে গ্রামটির উন্নতি সাধন করেন ও বহু লোক এনে তাদের বসতি স্থাপন করান। এই বংশের যোগীন্দ্রনাথ রায়চৌধুরী ঠাকুর শ্রীরামকৃষ্ণের কৃপা লাভ করেন ও স্বামী যোগানন্দ নামে পরিচিত হন। নামটি দক্ষিণেশ্বর, তাই এখানে ভুবনেশ্বর, তারকেশ্বর, বক্রেশ্বর প্রভৃতি স্থানের মতন কোনো শিবের সন্ধান পাওয়া যায় কিনা সেই নিয়ে গবেষণায় পাওয়া যায়, বহুকাল আগে দেউলিপোতার জমিদার বান রাজা নাকি স্বপ্নাদিষ্ট হয়ে একটি শিবের সন্ধান পান ও তার নিত্য সেবার জন্য তিনি মন্দিরও স্থাপন করেন। দক্ষিণবঙ্গে শিবটি প্রাপ্ত হওয়ার ফলে নামকরণ হল দক্ষিণেশ্বর। সেখান থেকে গ্রামটির নামও দক্ষিণেশ্বর হয়।
দক্ষিণেশ্বরের শিবতলা ঘাটের বুড়ো শিবকেই সবাই দক্ষিণেশ্বর শিব বলে মনে করেন। দক্ষিণ দিকের অধিপতিকে দক্ষিণেশ্বর বা দক্ষিণের ঈশ্বর বলা হয়। মুঘল আমলে দক্ষিণেশ্বরের আদি নাম শোণিতপুর বা সম্বলপুর। দক্ষিণেশ্বরের নাম শুধু ধর্মীয় দিকে নয়, এখান থেকেই শুরু হয়েছিল শ্রীরামকৃষ্ণের সমাজ সংস্কারের কাজ। ভারত পথিক স্বামী বিবেকানন্দের ভবিষ্যতের শিবজ্ঞানে জীবসেবার ব্রত। আমাদের আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেল history avenue কে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই ভ্লগগুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভ্লগে, নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।